আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনি কি জানেন আমরা যেভাবে পানি খাই সেটা শুধু শরীরই নয়, কিডনির কাজও বড় ধরনের প্রভাব ফেলতে পারে। আজকে জানাবো দাঁড়িয়ে পানি খেলে কিডনির তিনটি অবাক করা উপকার, যা জানলে আপনি আজ থেকেই পানি খাওয়ার অভ্যাস বদলে ফেলবেন। ১. দ্রুত পানি শোষণের সুবিধা। দাঁড়িয়ে পানি খেলে পানি দ্রুত নিচে নামে এবং শরীর খুব অল্প সময়ের মধ্যেই পানি শোষণ করতে পারে। এতে কিডনির দ্রুত কাজ শুরু করে এবং শরীরের টক্সিন ফিল্টার করতে সুবিধা হয়। অনেক সময় যারা ক্লান্তি বা পানি শূন্যতায় ভোগেন তাদের জন্য এটি তাৎক্ষণিক হাইড্রেশন দেয়। ২. প্রস্রাবের মাধ্যমে বর্জ্য দ্রুত বের হওয়া। দাঁড়িয়ে পানি খেলে পানি সরাসরি কিডনিতে পৌঁছায়, ফলে কিডনি প্রস্রাব তৈরি করতে একটু দ্রুত কাজ করে। এতে শরীরের বর্জ্য ও অতিরিক্ত লবণ দ্রুত বের হয়ে যায়, যা কিডনিকে হালকা ও পরিষ্কার রাখতে সাহায্য করে। ৩. ব্লাড সার্কুলেশন সক্রিয় হয়। দাঁড়িয়ে পানি পান করলে শরীরের রক্ত সঞ্চালন সাময়িকভাবে সক্রিয় হয়ে ওঠে। এতে সক্রিয় সঞ্চালন কিডনির ফিল্টার সিস্টেমকে শক্তিশালী করে। যাদের শরীর অনেকক্ষণ বসে থাকে, অফিস, স্টাডিং, গেমিং, তাদের জন্য এটা দ্রুত রিফ্রেশিং ইফেক্ট দেয়। তো এই ছিল তিনটি উপকার আপনি দাঁড়িয়ে পানি পান করলে পাবেন। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা হচ্ছে, তবে মনে রাখবেন এটি কোনো মেডিকেল ট্রিটমেন্ট নয়। কারো যদি কিডনি সমস্যা, পেটের সমস্যা বা ব্লাড প্রেশারের সমস্যা থাকে, তাহলে পানি কিভাবে খাবেন সেটা ডাক্তারি পরামর্শ অনুযায়ী হওয়া উচিত। প্রিয় দর্শক, দেখলেন তো দাঁড়িয়ে পানি পান খাওয়ার আছে কিছু অবাক করা উপকার। তবে অভ্যাস যেটাই হোক, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পর্যাপ্ত পানি পান করা। আর এমন স্বাস্থ্যকর তথ্য পেতে তাই সকলেই ভিডিওটি শেয়ার করবেন এবং মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। আর এমন স্বাস্থ্যকর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।